হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে। তিনি আইসিইউতে চিকিৎসাধীন আছেন। আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া জানান, সকাল 7:30টায় বুকে ব্যথা হলে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে অবস্থার অবনতি হলে আইসিইউতে নেওয়া হয়। এরপর এনজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানান, ওবায়দুল কাদেরের হার্টে ব্লক ধরা পড়েছে। এখন ব্লক সরানোর জন্য চিকিৎসকদের বোর্ড গঠন করা হয়েছে। তার সুস্থতার জন্য দেশবাসী ও দলীয় নেতাকর্মীদের কাছে দোয়া কামনা করেছেন স্বজনরা।
ওনার অ্যানজিওগ্রাম করা হয়েছে, অ্যানজিওগ্রামে দেখা গেল তিনটা নালী ব্লক, এখনো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে বলা যায়, স্টেবল মানে ওই ক্রিটিক্যাল থেকে কিছুটা ইমপ্রুভের দিকে গেছে। এটা যে কোনো মুহূর্তে আনস্টেবল হয়ে যেতে পারে এবং হয়ে যেতেও পারে। তো সেই জন্য এখন পরবর্তী চিন্তা করতেছি যে যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে ওনাকে বাইরের দিকে পাঠাই দেয়।
এ বিষয়ে আরও জানাতে এখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী আসিফ জামান সুমিত, তার কাছ থেকে জানবো। সুমিত, ওবায়দুল কাদেরের হঠাৎ অসুস্থতা উদ্বেগ বাড়িয়েছে সারা দেশে এবং বিশেষ করে রাজনীতিবিদ যারা রাজনীতি সচেতন তারা সবাই বিষয়টির দিকে নজর রাখছেন। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসকদের পরবর্তী করণীয় সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন এবং এইমাত্র আমরা যেটি ডাক্তারের কাছ থেকে শুনছিলাম যে প্রয়োজনে আরও উন্নত চিকিৎসার জন্য বাইরে কোথাও নেওয়া লাগলে সেটি তারা ব্যবস্থা নেবেন, কি পরিস্থিতি সেখানে?
মূলত যে চিকিৎসক আমাদের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ তিনি সরাসরি ওবায়দুল কাদেরের চিকিৎসায় জড়িত এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান সৈয়দ আলী হাসান, তিনি গণমাধ্যমকে যেটি জানিয়েছেন যে ওবায়দুল কাদের সকালে অর্থাৎ 7:30 নাগাদ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদযন্ত্রের যে সমস্যা সেটির কারণে তিনি এসেছিলেন। প্রথমে ব্যথা অনুভব করেন এবং পরবর্তীতে তিনি আসার পরপরই তাকে সেখানে চিকিৎসা দেয়া শুরু করা হয়। শুরুতেই মূলত তার যেটি হার্ট অ্যাটাক বলা হয় সেটি হয়েছে বলে ধারণা করেন চিকিৎসকরা। পরবর্তীতে তাকে এনজিওগ্রামের সিদ্ধান্ত নেওয়া হয় এবং এনজিওগ্রাম খুব দ্রুততার সঙ্গে করা হলে সেখানে 3টি ব্লক ধরা পড়ে। প্রাথমিকভাবে একটি অস্ত্রোপচারের মাধ্যমে তাকে সাময়িকভাবে সুস্থ রাখার চেষ্টা করা হয়েছে এবং চিকিৎসক এটিও বলেছেন যে পরবর্তী 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত তার অবস্থার বিষয়টি আসলে বলা এখনো সম্ভব নয়। তবে তার যে ব্লাড প্রেশার সেটি এখনো স্থিতিশীল রয়েছে এবং রক্ত চলাচল বা শ্বাস নেয়ার যে প্রক্রিয়াটি সেটিও অনেকটা এখন স্থিতিশীল অবস্থায় রয়েছে। তবে এই স্থিতিশীলতা যে স্থায়ী সেটি এখন পর্যন্ত বলা সম্ভব নয়। যেটি বলেছিলেন যে চিকিৎসক 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত আসলে কোনো কিছুই বলা সম্ভব নয়। এবং হৃদরোগের ক্ষেত্রে আসলে উন্নত চিকিৎসা বাংলাদেশে এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সম্ভব বলেও জানিয়েছেন এই চিকিৎসক। এবং তিনি আরও বলেছেন যদি এখন সিদ্ধান্ত নেন, অর্থাৎ তার স্বজনেরা এবং দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা তাদের সিদ্ধান্তের প্রেক্ষিতে মূলত পরবর্তী করণীয়টি কি সেটি দেশের বাইরে নিয়েও উন্নত চিকিৎসা দেয়া যেতে পারে বলে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। একই সঙ্গে কিন্তু এখানে কথা বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি রয়েছেন ডক্টর কনককান্তি বড়ুয়া, তিনিও যেটি জানিয়েছেন যে তার অবস্থা এখন স্থিতিশীল এবং মূলত চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন, সেই পর্যবেক্ষণ পরেই মূলত পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং দলীয় নেতাদের মধ্য থেকে মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের যিনি সাংগঠনিক সম্পাদক, তিনি কথা বলেছেন। তিনি যেটি জানিয়েছেন যে মূলত ওবায়দুল কাদেরের এই চিকিৎসার বিষয়টি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি তদারকি করছেন এবং দলীয় নেতাকর্মীদের কাছে ফোন দিয়ে তিনি বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন। এখানে তিনি অযাচিত
সুমিত, আরেকটি বিষয়, আপনি নেতাকর্মীদের কথা বলছিলেন, এই ঘটনা বা এই অসুস্থতার খবর জানার পরে এখন হাসপাতালে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে উল্লেখযোগ্য কারা এসেছেন সেই বিষয়টি জানাবেন। আরেকটি বিষয়, ডাক্তারদের সাথে তো কথা বলেছেন বা স্বজনদের সাথে, ওবায়দুল কাদেরের এর আগে কি হৃদরোগের কোনো ইতিহাস আছে কিনা, এর আগে এ ধরনের কোনো সমস্যায় তিনি ছিলেন কিনা?
মূলত চিকিৎসকদের কাছেও এই বিষয়টি আমরা জানতে চেয়েছিলাম যে ওবায়দুল কাদের এর আগে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন কিনা। তবে তারা যেটি জানিয়েছেন যে এর আগে মূলত ওবায়দুল কাদেরের এই হৃদরোগের বিষয়টি তারা পাননি, তার যে চিকিৎসা ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই চিকিৎসা পেছনের দিকে তারা এই হৃদরোগ সংক্রান্ত কোনো ধরনের জটিলতা ওবায়দুল কাদেরের ছিল না বলে জানিয়েছেন। আর দলীয় নেতাকর্মীদের মধ্যে আমরা সিনিয়র নেতা মতিয়ার চৌধুরীকে দেখেছি এখানে এসেছেন। এছাড়া দলীয় যারা রয়েছেন খালিদ মাহমুদ চৌধুরী মিঠুর, তিনি এসেছেন। অন্য অন্য নেতাকর্মীরাও এখানে এসেছেন, অর্থাৎ দলীয় নেতাকর্মী দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ এসেছেন। দলীয় এরকম সিনিয়র নেতৃবৃন্দের পাশাপাশি মন্ত্রিপরিষদের সদস্য রেলমন্ত্রীকে আমরা দেখেছি এসেছেন, যেটি বলছিলাম খালেদ মাহমুদ চৌধুরী তিনি নৌপরিবহন প্রতিমন্ত্রী, তিনি এই জায়গাটিতে এসে ওবায়দুল কাদেরের চিকিৎসা সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন। এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে ওবায়দুল কাদেরের চিকিৎসার বিষয়ে আর কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হলেই সেটি আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে তারা জানাবেন।
সুমিত, ডক্টর বলছিলেন যে তার যে ব্লক ধরা পড়েছে সেটি সরানোর এখন সেই প্রক্রিয়ায় তারা যাবেন, তো সেটি কখন হবে সেই সিদ্ধান্ত নিশ্চয়ই পরবর্তীতে জানাবে যেমনটা আপনি বলছিলেন, কিন্তু এখন কি সেটি অপারেশনের পর্যায়ে বা সার্জারির পর্যায়ে যেতে হবে, এরকম কি মনে হয়েছে ডাক্তারের কাছে কথা বলে?
মূলত তিনটি ব্লক ধরার পরেই চিকিৎসকরা কিন্তু একটি প্রাথমিক বা যেটি প্রথম অপারেশন সেটি কিন্তু এরই মধ্যে সম্পন্ন করিয়েছেন বলে জানিয়েছেন যে চিকিৎসক ছিলেন সৈয়দ আলিয়া হাসান, অর্থাৎ কার্ডিওলজি ডিপার্টমেন্টের প্রধান। তিনি যেটি বলেছেন যে আমরা প্রাথমিকভাবে একটি অস্ত্রোপচার করেছি এবং এটি দ্বিতীয় বা তৃতীয় ধাপ এ ধরনের অস্ত্রোপচারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেই অস্ত্রোপচারগুলো দেশের বাইরে করানো হবে নাকি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে করানো হবে, সে বিষয়গুলো আসলে এখন পরিবার এবং দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করেছেন। আমরা সরাসরি তার কাছে জানতে চেয়েছিলাম যে এই সিদ্ধান্তটা কি চিকিৎসকদের পক্ষ থেকে আসবে কি না। তিনি সে বিষয়টিতে জানিয়েছেন যে এই সিদ্ধান্ত এখন যে পর্যায়ে রয়েছে এর পরবর্তী সিদ্ধান্ত মূলত চিকিৎসকদের নয়, এর পরবর্তী সিদ্ধান্ত স্বজন এবং আরও ঊর্ধ্বতন পর্যায়ে, অর্থাৎ যেহেতু প্রধানমন্ত্রী সরাসরি এই বিষয়টি তদারকি করছেন, সুতরাং সেই দিক থেকে আসলে দিক নির্দেশনা, পরবর্তী দিক নির্দেশনা আসবে বলে এমনটি চিকিৎসকরাও ধারণা করছেন। বাশার।